পুজোর আগে সাধারণ মানুষের অসুবিধার কথা ভেবে প্রত্যাহার করে নেওয়া হলো মিনিবাস মালিকদের অনির্দিষ্টকালের মিনিবাস ধর্মঘট। বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে বাস চলাচল। তবে বেআইনি টোটোর উৎপাত জারি থাকলে মহকুমা প্রশাসনের কাছে পুজোর পর রুট পারমিট তারা জমা করে দেবেন বলে জানালেন বাস মালিক সংগঠনের সাধারণ সম্পাদক অলোক চ্যাটার্জি।
দুটি বাস সংগঠন এবং শ্রমিক সংগঠনের যৌথ আলোচনা সভায় এই সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি যে সামনে দুর্গাপুজো, এই সময় জনসাধারণের যাতে সুবি অসুবিধা না হয় এই কথা মাথায় রেখে এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং যারা পরিচারিকার কাজ করেন বিভিন্ন প্রান্ত থেকে আসেন দুর্গাপুর শহরতলিতে, তাদের কথা মাথায় রেখে আমরা এই আন্দোলন সাময়িকভাবে স্থগিত রাখছি এবং প্রশাসনের কাছে আমরা এই বার্তাও দিয়ে এসেছি যে দুর্গাপুজো মিটলেই যদি প্রশাসনিক স্তরে এই অটো টোটো, বেআইনি অটো টোটোর বিরুদ্ধে যদি কোনো সদর্থক ভূমিকা না নেওয়া হয়, সেখানে আমরা আরটিও প্রদত্ত যে পারমিট, সেই পারমিট আমরা সারেন্ডার করা ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই। কথা প্রশাসনকে জানিয়ে এসেছি যে কাল থেকে যদি কোন সমস্ত জায়গায়, যেমন Prantika bus stand, Durgapur bus stand, এগুলোতে যাতে পুলিশ পিকেট দেওয়া হয়, যাতে কোনো অশান্তিকর পরিবেশ যাতে না হয়। অটোদের সিদ্ধান্তের কথা আমি বলতে পারবো না, ওনাদের সিদ্ধান্ত ওনারাই জানাবেন, ঠিক আছে? আমরা আমাদের সিদ্ধান্তের কথা জানিয়ে দিলাম।
আপনার নাম?
আমার নাম Alok Chatterjee, general secretary, Durgapur sub division minibus.
Minibus রুটগুলোতে বেআইনি টোটোর উৎপাতের প্রতিবাদে সোমবার থেকে অনির্দিষ্টকালের ধর্মঘট ডেকেছিল মিনিবাস মালিকেরা। সবকটি রুটে দুশো কুড়িটির মতো মিনিবাস বন্ধ হয়ে গিয়েছিল শহর জুড়ে। ভোগান্তির মুখে পড়েছিল সাধারণ মানুষজন। বুধবার দুর্গাপুরের মহকুমা প্রশাসনের কর্তাদের সাথে মহকুমা শাসকের দপ্তরে ধর্মঘটে অটো চালক ও মিনিবাস মালিকদের একপ্রস্ত বৈঠক হয়, কিন্তু ফলপ্রসূ হয়নি সেই বৈঠক। এরপর বেনাচিতিতে মিনিবাস মালিক সংগঠনের অফিসে নিজেদের মধ্যে একটু গুরুত্বপূর্ণ বৈঠক আপাতত আন্দোলন প্রত্যাহার করে নিয়ে পুজোর পর একসাথে রুট পারমিট আঞ্চলিক পরিবহন দপ্তরে জমা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুর্গাপুরের আঞ্চলিক পরিবহন অধিকর্তা দেবাশিস ঘোষ জানান, অবৈধ টোটোর সমস্যা তো শুধু দুর্গাপুর নয়, সরকার গাইডলাইন দিলেই আমরা আরও সক্রিয় হব, জানালেন আঞ্চলিক পরিবহন অধিকর্তা দেবাশিস ঘোষ।
অবৈধ টোটোর বিষয়টাতে যেগুলো আনঅথরাইজ যে টোটো মানে যে গাড়িগুলো চলছে সেইগুলোর বিষয়টাতে আমাদের ডিপার্টমেন্ট, এই গোটা তো আমাদের এখানকার না, শুধুমাত্র স্টেট ওয়াইড সকল ডিস্ট্রিক্টেরই সমস্যা, সব জায়গারই সমস্যা রয়েছে। সেই দিয়ে ডিপার্টমেন্ট আমাদের একটা নির্দিষ্ট গাইডলাইন দেওয়ার হয়তো পরিকল্পনা ওখানে করেছেন ওরা, আমরা জানালেই আমরা ব্যবস্থা নিতে পারবো।
বেআইনি টোটো যাতে আর দাপিয়ে বেড়াতে না পারে তার জন্য ফের অভিযান শুরু হবে, জানালেন আসানসোল দুর্গাপুর পুলিশের এসিপি ট্রাফিক রাজকুমার মালাকার।
আমরা প্রোঅ্যাক্টিভ আছি, আহ, হয়তো যেটা চলছিল আমরা এরপর থেকে হয়তো এর গতিটা একটু বাড়বে। হয়তো আগামীকাল থেকে আপনারা দেখতে পাবেন হয়তো আমাদের আহ, এই যে বেআইনি অটোর বিরুদ্ধে অ্যাকশন, সেটা হয়তো গতি আর একটু পাবে।
বেআইনি টোটো।
আহ, বেআইনি টোটো।
ওকে।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.